56,350 টাকায় আপনি যেতে পারবেন ব্রুনাই বিদেশি চাকরি নিয়োগ। এটা হচ্ছে BANGLADESH সরকার সরকারি এম্বাসির মাধ্যমে ttc তে আপনি কোর্স করতে পারবেন, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। তো আমরা এখন এই যারা ttc তে PDO ক্লাস গ্রহণ করতেছেন তাদের জন্য অনেকে ইতিমধ্যে কিন্তু আপনারা বিদেশে গিয়েছেন, বিশেষ করে অনেকের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে এবং যারা যাবেন তাদের জন্য শুভকামনা রইল। এই যে আমাদের বিদেশি নিয়োগ, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে circular টা, এখানে লেখা আছে স্পষ্ট 56,350 টাকা এই পদের জন্য এবং 44,850 টাকা এই পদের জন্য। এখানে পদ হচ্ছে আপনার এই যে এখানে ওয়েল্ডার এবং সুপারভাইজার, এদের বেতন দৈনিক 1760 টাকা হচ্ছে ওয়েল্ডারের বেতন, সুপারভাইজারের মাসিক বেতন 64,000 টাকা এবং জেনারেল হেল্পারের এই যে দুই পদ, এটা বেতনও বেশি এবং এদের খরচ 56,350 টাকা যেতে খরচ হবে। এবং এটা হচ্ছে জেনারেল হেল্পার, লেবার, ওয়েল্ডার, না সরি, জেনারেল হেল্পার এবং লেবারের জন্য আপনার খরচ হবে 44,850 টাকা, এখানে স্পষ্ট লেখা আছে, এর বেশি এক টাকাও খরচ হবে না। তো আমরা এখন এই চাকরির বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আবেদন করব, আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব আপনাদেরকে হাতে কলমে। তো এই যে দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগ, আজকে এই যে ব্রুনাই ওয়েল্ডার, তারপর ডে লেবার, সাধারণ কর্মী, ওয়েল্ডার হচ্ছে ঝালাইয়ের কাজ, তারপর জেনারেল হেল্পার, সুপারভাইজার, তারপর ওয়েল্ডার, এই circular গুলো সহ এখানে কিন্তু অন্যান্য কোম্পানিতেও চাকরির circular আছে, আপনি যেটা ইচ্ছুক আপনি আবেদন করতে পারবেন। তো এটা আমরা বিস্তারিত টাচ করলাম, দেখে নিন আজকে এই যে তারিখ 29/9/2024, 29 সেপ্টেম্বর 2024, আজকে কিন্তু তারিখটা দেখে নিই, লাইভ ডেট, এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 29 সেপ্টেম্বর 2024 তারিখ। তো আমরা এখন এই যে circular টা নিয়ে আলোচনা করব, এত কম খরচে আপনি যেতে পারবেন সরকারিভাবে। এজন্য কি করতে হবে, আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে? আবেদন করলেই আপনি যেতে পারবেন, আবেদনে সিলেক্ট হলে আপনি যেতে পারবেন, ঠিক আছে? তো আমরা আবেদন প্রক্রিয়া একটু আগে পরে আলোচনা করতেছি, হাতে কলমে দেখিয়ে দিব। এবং আরেকটা কথা, আপনারা কিন্তু অনেকে দক্ষিণ KOREA, তারপর ইউরোপের বিভিন্ন কান্ট্রি, বিশেষ করে দক্ষিণ KOREA ডিভি লটারির মাধ্যমে যেতে ইচ্ছুক যারা, তাদের জন্য সুখবর, এই circular টা ইতিমধ্যে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এখানে দেওয়া আছে, এই যে দক্ষিণ KOREA, তারপরে এখানে বলছিল আবেদনের নিয়ম দেওয়া আছে, এখানে অসংখ্য circular যেগুলো আছে। দক্ষিণ KOREA এই যে circular দিছে, এই এখানে তারিখ ডেট দেওয়া আছে। এখন কিন্তু এই circular টা এখনো চলতেছে, আপনারা আবেদন করে নিতে পারবেন।
টেস্টি অরেঞ্জ আর ইয়ামি মিল্ক ক্রিমের ডিলিশিয়াস কম্বিনেশন।
এই circular কিন্তু চলতেছে, ঠিক আছে? আপনারা এখানে গিয়ে দেখে আসবেন এবং যোগাযোগ নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে পারবেন। তো আমরা কি করবো, এখন আমরা চলে যাই আমাদের circular এ। এই যে এখানে যে circular আছে, আমরা এখন আপনি যেতে ইচ্ছুক বিদেশি নিয়োগ ওয়েল্ডারে যেহেতু বেতন বেশি, বা এখানে সুপারভাইজারের আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। সুপারভাইজারে কিন্তু বেতন অসংখ্য বেশি, সবচেয়ে বেশি, তবে ওয়েল্ডারের বেতন আরো বেশি। ওয়েল্ডারে দৈনিক 1700 টাকা যদি আপনি পান, আমি দেখিয়ে দিতেছি, এই যে ক্যালকুলেটর দেখিয়ে দিতেছি, এখানে আপনি যদি পার ডে 1700 টাকা পান, থাকা খাওয়া কিন্তু কোম্পানির 1700, এখানে 30 আমরা ধরি, এখানে 51,000 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে জাস্ট আপনার 8 ঘন্টা ডিউটিতে। অ্যান্ড এখানে আপনার ওভার টাইম আছে, আপনি ধরেন আরো 4 ঘন্টা, 12 ঘন্টা, আপনি 24 ঘন্টার ভিতর 12 ঘন্টাই কাজ করলেন। এখানে গুণ আপনি যদি এখানে আমরা ধরি 12 ঘন্টা, এখানে ধরি 1700 টাকা বাংলা টাকায় পার ডে, প্রায় আমাদের চলে আসে এত টাকা পরিমাণ চলে আসে। দেখে আসি, 1700 গুণ আমাদের 12, প্রায় 2,40,000 টাকা বেতন। 2,40,000 টাকার মতো মান্থলি আপনি আর্ন করতে পারতেছেন। হিসাব করে দেখছেন একজন ওয়েল্ডারের বেতন। অ্যান্ড এই ওয়েল্ডারের বেতন হচ্ছে দক্ষিণ KOREA যদি যেতে পারেন, একজন ওয়েল্ডারের বেতন 3 লাখ টাকা পর্যন্ত মাসে আপনার স্টার্টিং এ। জাস্ট আপনি চাকরি শুরু করবেন গিয়ে প্রথম মাসেই আপনি 3 লাখ টাকার মতো স্যালারি পেয়ে যাবেন এই ওভার টাইম সহ, ঠিক আছে। দক্ষিণ KOREA য় ওয়েল্ডারের চাহিদা ব্যাপক, কারণ ওখানে ঝালাই এর কাজ প্রচলিত বেশি। তো আমরা এই যে এখানে CIRCULAR দেখতে পাইলাম, তো এখানে আমরা আবেদন কি করব, জাস্ট ওয়েল্ডারের আবেদনটা দেখে দিই। এখানে বিস্তারিত টাচ করব, গুগল গিয়ে সার্চ করবেন কি সকল বিষয় আমরা একটু পরে আলোচনা করবো এবং আবেদন প্রক্রিয়া লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন CIRCULAR টা, এখানে অসংখ্য CIRCULAR যে আবেদন প্রক্রিয়া, এই জন্য আমরা এটাকে যেহেতু এখানে ছোট এভাবে দেখতে পাচ্ছেন, এটাকে জুম করে নেবো। জুম করার জন্য আমরা এখানে চলে যাই, এই যে জুম করে নিলাম। এখানে দেওয়া আছে, লেখা আছে Bangladesh Overseas Employment Service Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে, ঠিক আছে। এটা যেহেতু আপনার সরকারি এম্বাসি, এখানে একটা ইন্টারভিউ হবে যেটা সবার জন্য প্রযোজ্য। সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ হবে ছোটখাটো, জাস্ট আপনার 30 মার্কের একটা ভাইবা হবে, আর রিটেন হবে হালকা পাতলা ছোট একদম, যেগুলো বেসিক। আর 3-4 এর আপনার ম্যাথ জাস্ট এগুলো পারবেন। ইংরেজিতে হালকা লিসনিং অ্যান্ড স্পিকিং হবে, এগুলো টেস্ট, এগুলো আপনারা সকল বিষয়ে আলোচনা করবো, আপনারা পারবেন আশা করি। কারণ সরকারিভাবে এত কম খরচ যেতে হলে একটু আপনাকে চেষ্টা করতে হবে, ঠিক আছে। কারণ আপনার যতদিন বয়স আছে ততদিনই আপনি আবেদন করতে পারবেন চাকরির জন্য, আসলে এর মধ্যে হয়ে যাবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেল এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ, অনলি পুরুষ। তারিখ 29 সেপ্টেম্বর 2024, আজকের তারিখ দেওয়া আছে। তারপর এখন আসি বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের নিম্নোক্ত কোম্পানিসমূহ নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে কোম্পানির নাম দেওয়া আছে, এটা হচ্ছে ঐদেশি ভাষায় লেখা, জাস্ট এখানে ইংরেজিতেও কিছু লেখা আছে।
কর্মী নং 1, স লাইন ওয়েল্ডিং, ওয়েল্ডিং অর্থ ঝালাই, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি লেখা আছে। পদের নাম ওয়েল্ডার, বেতন দৈনিক 1760 টাকা। আমি 60 টাকা কিন্তু কম বলছিলাম, কিন্তু 60 টাকা আছে, 1760 টাকা বেতন। তারপর আসি সুপারভাইজার, বেতন 64,000 টাকা। তারপর আসি next fabrication SDN BSD IT solution, IT বিশেষ করে এটা যারা কম্পিউটার বেশি দক্ষ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এটা। এবং জেনারেল হেল্পার পদের নাম, বেতন 1600 টাকা দৈনিক। তারপর আসি ISTN SDN BSD, এটা বৈদেশিক ভাষায় লেখা শর্ট ফর্ম, লেবার বেতন দৈনিক 1600 টাকা, ওয়েল্ডার এটাও 10 10। আবেদনের শর্তাবলী, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপর কর্মঘন্টা দৈনিক 8 ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী আপনি করে নিতে পারবেন। 8 ঘন্টার জায়গায় আপনি 12 ঘন্টা বা 16 ঘন্টাও যদি অতিরিক্ত ইনকাম করতে চান করে নিতে পারবেন। তবে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আপনারা ইনকাম করবেন, ঠিক আছে? আগে স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা মনে রাখবেন। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে। এখন আপনারা বলতে পারেন এখানে খাবার কর্মী কেন বহন করবে? একটা কোম্পানিতে আপনার একটা বড় যে কোম্পানি, জাস্ট BANGLADESH এ বসুন্ধরা কোম্পানি, এরকম একটা এক্সাম্পল দিই, বসুন্ধরা, তারপর যমুনা। বসুন্ধরা কোম্পানিতে বসুন্ধরা আটা, ময়দা, পেপার বিভিন্ন কিন্তু প্রোডাক্ট রয়েছে। এজন্য একটা কোম্পানিতে আপনার এক এক সেক্টরে এক একজন লোক রাখা হয়, কর্মী নেওয়া হয়। বসুন্ধরা কোম্পানি BANGLADESH এর 64 জেলায় যদি আপনার 100 জন করে নেওয়া হয় তাহলে কিন্তু অসংখ্য কর্মী নেওয়া হবে। আমি 64 জেলায় তো 100 জন না, বেশি নেওয়া হবে, যেমন ক্যালকুলেটর করে দিচ্ছি। প্রতি জেলায় যদি তারা 1000, প্রতি জেলায় 1000 কর্মী সর্বনিম্ন ধরা হয়েছে, 1000 গুণ আপনার 64 দিদি কত, 64,000। 64,000 কোম্পানি রয়েছে, এখানে 1000 জাস্ট কিন্তু কর্মী। একটা জেলায় কিন্তু অসংখ্য উপজেলা থাকে, ইউনিয়ন পরিষদ থাকে, কত অনেক কিছু থাকে। সেখানে যদি আপনার প্রতিটা গ্রামে গ্রামে কিন্তু তাদের পয়েন্ট রয়েছে, সেখানে যদি আপনি 1000 সর্বনিম্ন ধরছি, সর্বনিম্ন তাদের 5000 কর্মী থাকে প্রত্যেকটা জেলায়, ঠিক আছে? সকল সুপারভাইজার সকল সহ। সেখানে আপনার যদি প্রায় কিন্তু অসংখ্য কর্মী দরকার হয়, সেহেতু এখানে অসংখ্য কর্মী যেহেতু নিচ্ছে, আর বিদেশেও কিন্তু BANGLADESH থেকে অসংখ্য কর্মী নেওয়া হবে। সেখানে যদি সকল কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর ধর্মপেশার আমাদের ভাইয়েরা থাকে, কর্মীরা থাকে। তো তাদের কিন্তু খাবার এক না, তারা কিন্তু জাস্ট যেমন খাবারে আমাদের TTC, আপনারা যারা PDO ক্লাস গ্রহণ করতেছেন তারা তো দেখতে পাচ্ছেন যে এক এক বেলায় যেমন শুধু মাছ খাওয়ানো হয় আমাদের দুপুরবেলা, 3 দিন যেহেতু TRAINING হয়, দুপুরে শুধু মাছ, সবাই মাছ খাবে, সেখানে অন্য কোনো আইটেম থাকে না। আর মুরগি হলে মুরগি, জাস্ট গরুর গোশত থাকে না, কারণ এখানে অনেক অনেক সম্প্রদায়ের ভাইয়েরা থাকেন, এজন্য সকল কিন্তু এক খাবার খেতে ইতস্ত বোধ করে না। কেউ হয়তো মাছে অ্যালার্জি, যেমন চিংড়ি মাছ সবাইকে দিলে অনেক চিংড়ি মাছ খেতে ইচ্ছুক না, তখন তাদের কিন্তু খাবারের সমস্যা হয়। জাস্ট উদাহরণ হিসেবে তাড়াতাড়ি বলে দিচ্ছি, তখন আপনারা নিজে রান্না করে খেতে পারবেন কম খরচে, বা বাইরে কিনে ক্রয় করে খেতে পারবেন। এর জন্য খাবারের টাকাটা কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দেবে, সরকার দিয়ে দেবে, চিন্তার কারণে। বিমান ভাড়া, আপনি যে দেশে ছুটিতে আসবেন সকল বিমান ভাড়া কিন্তু সরকার কোম্পানি বহন করবে। এখানে কোম্পানি বলতে সরকারকে বোঝানো হয়েছে, যেহেতু সরকার কোম্পানির সাথে চুক্তি করে আপনাকে নিচ্ছে, সরকারের সকল দেখভাল করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, সকল খরচ সরকার বা কোম্পানি বহন করবেন। বোয়েসেলের সার্ভিস অন্যান্য খরচ। এখন আসি আগ্রহী প্রার্থীদের PASSPORT নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, ttc তে যে TRAINING নেবেন ওটার কথা বলা হয়েছে, অন্যান্য তথ্যাদি বোয়েসেল প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পান ভিত্তিতে তারিখের ভিতরে আবেদন করার অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। ঠিক আছে, আপনি চূড়ান্তভাবে নির্বাচন হওয়া পর্যন্ত কোনো কাউকে এই যে 56,000 টাকা আপনি দিবেন, চূড়ান্তভাবে নির্বাচন হবে, আপনার ভিসা আসবে তখন সরকারি ব্যাংকে দিবেন, ডকুমেন্টস থাকবে আপনার কাছে যে আপনি এই 56,350 টাকা জমা দিয়েছেন, সবকিছু আপনার হাতে থাকবে। ঠিক আছে, অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আপনার কিন্তু অনেক সময় যেহেতু চিন্তা করেন যে আপনার বয়স আছে, আপনি 18 বছর মাত্র, আপনি এখনো 39 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সেহেতু একটু অনেকে কিন্তু চিন্তা করে একবার দুইবার তিনবার না 10 বার তো আবেদন করতে পারবো, একটু ভুল দিলে সমস্যা নেই, এরকমটা করবেন না। ঠিক আছে, সঠিক তথ্য দিবেন। কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাজেশন করব এবং আবেদন করতে সাহায্য করব। কেননা TTC প্রত্যেকটা বিদেশগামীদের পাশে আছে, দেশে যারা বেকার তাদের পাশে আছে, সবার পাশে আছে, ফ্রিতে কোর্স দেওয়া হয়, আপনাদেরকে ভাতাও দেওয়া হয়। তো সবসময় আপনারা ttc কে ভালোবাসবেন। প্রবাসী সাপোর্ট আমাদের এই চ্যানেল সবসময় আজীবন থাকবে আপনাদের পাশে এবং আছে। তো ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, যেটা কম্পিউটার দোকানে গেলে তারা তৈরি করে দেবে, এটা সিভি কভার লেটার যাকে বলে, PASSPORT থাকলে PASSPORT নিয়ে যাবেন, অভিজ্ঞতা সনদ সাথে জানতে হবে, ttc তে TRAINING নেবেন সেটাকে একটা, বা কোনো সরকারি প্রতিষ্ঠান বা কোথাও TRAINING নিলে যে একটা অভিজ্ঞতা প্রত্যয়নপত্র পান, যেমন আপনি কাজ জানেন, এটা একটা সনদ, ঠিক আছে। আর কাজ না জানলে সমস্যা নেই, TTC আপনাকে TRAINING দিয়ে দক্ষ করে তবেই বিদেশ নেবেন সিলেক্ট হওয়ার পর। এখন আসি কত টাকা খরচ হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের ক্ষেত্রে, যেমন ওয়েল্ডার এবং সুপারভাইজার, এদের ক্ষেত্রে যেহেতু বেতনও বেশি, তাদের একটু খরচ 56,350 টাকা মাত্র, মাত্র আপনার আর 12,300, 12,500 টাকার মতো বেশি। যেমন এই দেখিয়ে দিচ্ছি 56,350, 56,350 টাকা দিয়ে আমরা তারপর এটা দিয়ে দিয়ে এটা এখানে একদম মাত্র 11,500 টাকা বেশি, 11,500 টাকা বেশি হবে খরচ আপনার। এই যারা ডেলিভার এবং যারা সাধারণ কর্মী বা শ্রমিক এবং তাদের জন্য কিন্তু, এবং যারা হেল্পার সাহায্যকারী এবং সাধারণ কর্মী তাদের জন্য 11,050 টাকা কম খরচ হবে, যেতে 40,850 টাকায় যেতে পারবেন।
তারপর ভিসা ফি ও BANGLADESH এ মেডিকেল ফি, টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীকে অনলাইনে আবেদনের করতে হবে। আবেদনের লিঙ্ক brms.bosl.gov.bd, এটা আমরা একটু পরে এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। তারপর এখানে যোগাযোগ জরুরি, এই যে লেখা আছে জরুরি যোগাযোগের জন্য আমাদের ফোন নাম্বার তো আছে 01765411653, এটা আমরা কমেন্টে না ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। BMET অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিদায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ার বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা নেই। আপনাকে দালালরা গিয়ে PASSPORT অফিসে যেমন হয়রানি করে, এখানেও কিন্তু হয়রানি করবে। দালালদের কাছে হচ্ছে আপনাকে ভুলভাল বুঝিয়ে টাকা নিয়ে যাবে এবং আপনাদেরকে পরে প্রতারিত করবে। তো সব দালাল এমন, সাব এজেন্ট এমন না। আমরা আশা করি আপনারা যারা অনেকে বেসরকারিভাবে দালাল ধরে যাচ্ছেন, অনেকে কিন্তু সঠিকভাবে যেতেও পারছেন। তো আপনারা বুঝে শুনে যে কোনো কাজ করবেন আর আমাদের টিমের কাছে সাহায্য নেবেন। আমাদের টিম সর্বদা আপনাকে সাপোর্ট করবে। আমাদের ফোন নাম্বার এবং কমেন্ট বক্স তো আসি। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব যে এত কম খরচে কিভাবে যাবেন। এজন্য চলে যাবো আমরা গুগলে, গিয়ে সুন্দর করে সার্চ করব এই যে brms.boesl.gov.bd এরকম লেখছে, কিন্তু এরকম চলে আসবে বোয়েসেল হোম, এটা টাচ করবো, ঠিক আছে। টাচ করার পর এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। আসার পর এখানে আমরা যেহেতু যদি নতুন হই, কখনো আমরা বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি নিয়োগ করে নেই বা আবেদন করে নেই কখনো, তাহলে আমাদের একটা কাজ করতে হবে। এখানে একটা নিবন্ধনে টাচ করবো, এরকম ইংরেজিতে আসবে, আমরা বাংলা করে নেবো বোঝার জন্য। যে নিবন্ধন করে এখানে টাচ করবো। টাচ করার পর এখানে একটা এরকম উইন্ডো আসবে, দেখিয়ে দিচ্ছি। এই যে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদন ধাপসমূহ, চাকরির আবেদনের ধাপসমূহ, ঠিক আছে। তো এটাকে আমরা কি করব, এটাকে আমাদের করতে হবে এখানে এই যে এই পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে, ওখানে টাচ করব। দেন নিজের নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন গ্রহণ করবেন। আপনার মোবাইলে একটা ফেসবুক বা ইউটিউব বা জিমেইলের মতো একটা ওটিপি যাবে। এই যে এখানে নিবন্ধন করুন, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিলে একটা ওটিপি যাবে। এনআইডি কার্ড দেখে সবকিছু লিখবো। যাওয়ার পর মোবাইলে ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। তারপর গো টু অ্যাকাউন্টে আমরা ক্লিক টাচ করবো, এখানে দেখানো আছে। টাচ করার পর প্রদত্ত পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মা এর নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজের প্রোফাইল সম্পন্ন করতে হবে। এখন আসি আমরা কিভাবে এই যেখানে জব দেখতে পাচ্ছেন। এখানে আমরা জাস্ট উদাহরণ, এখন আমাদের এটা কিন্তু কমপ্লিট, রেজিস্ট্রেশন করা কমপ্লিট। এখন আমরা জাস্ট বিদেশি নিয়োগে আসলাম। এখানে কিন্তু অসংখ্য CIRCULAR আছে বিভিন্ন এই যে জব ভ্যাকেন্সিতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই বিদেশ গিয়েছেন, আমাদের প্রবাসী ভাইয়ের ছবি দেওয়া আছে এখানে, এই যে তারা বিদেশ ইতিমধ্যে গিয়েছেন। তো এখানে আমরা যেহেতু ওয়েল্ডারের বেতন বেশি, আমরা ওয়েল্ডারে একটু শিক্ষাগত যোগ্যতাও কম, আপনি 8 পাস বা জিএসসি বা জিএসসি পাস, বিএসসি পাস, যে কোনো পাশে আপনি যেতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা একদম কম, সেজন্য এটা আমরা অনেকেই আবেদন করতে আগ্রহী হই, বেতনও যেহেতু বেশি। এটা আমরা টাচ করবো, এই এখানে বিস্তারিত টাচ করবো, ঠিক আছে। টাচ করার পর এখানে আবেদন প্রক্রিয়া সবকিছু লেখা আছে, সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বো। যেহেতু দেখেছি হ্যাঁ আমরা আবেদন কাজটা আদৌ পারবো, একটু ওয়েল্ডিং এর ঝালের কাজ একটু গরম তাপমাত্রা সহ করতে হবে, তো তারপর বেতন কিন্তু বেশি। যেহেতু আপনি যদি দেখেন যে হ্যাঁ আবেদন করতে ইচ্ছুক, এখানে টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। এই যে এটার আগে আপনাকে একটু কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এটা কিন্তু জব অ্যাপ্লিকেশন ফর্ম এরকম আসবে। টাচ করার পর এখানে ফোন নাম্বার ওই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে লিখতে হবে nationality, NID card, full name, date of birth, age, gender, male female হলে মেল, মেরিটাল মানে বিবাহিত বৈবাহিক অবস্থা, passport number, passport issue, passport expire date, address, ধর্ম, তার ফোন নাম্বার, হাইট, উচ্চতা, ওজন, I পেশন, চোখের দেখেন কালার ব্লাইন্ডনেস আছে কিনা, ব্লাইন্ড নর্মাল হলে, মেডিকেল এক্সামিনেশন, এখানে অ্যাপ্লিকেশন, ব্যাংক অ্যাকাউন্ট সহ এখানে LICENCE, ড্রাইভিং LICENCE থাকলে ভালো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন কান্ট্রি, তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপর এখানে স্কুল নেম, তারপর লোকেশন, এমার্জেন্সি কন্ট্যাক্ট ইনফরমেশন, তারপর এরকম অসংখ্য তথ্য আপনারা দিবেন। এখানে সুন্দর করে তথ্যগুলো আপনাকে কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আপনাকে সকল তথ্য সঠিকভাবে ফিল আপ করলে আপনি কিন্তু আবেদন দেন আপনি কি করবেন, এখানে আবেদনে এখানে লগ ইনে এই যে আবেদনে টাচ করলে কিন্তু আপনার আবেদন সব সম্পূর্ণ হয়ে যাবে। তো আসলে সবকিছু বুঝতে পারছি। আমাদের কমেন্ট সেকশন সবসময় আমাদের টিম সর্বদা আছে, আপনারা সেখানে কমেন্ট করলে আমাদের টিম সর্বদা আপনাকে সাহায্য করবে এবং ফোন নাম্বার দিয়ে রাখবো কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আর যারা নতুন অবশ্যই আমাদের প্রবাসী সাপোর্ট এই ttc চ্যানেল এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় ttc আপডেট পেয়ে যাবেন। দেশে বিদেশে সবসময় আজীবনের জন্য ttc আপনার পাশে আছে এবং পাশে থাকবে। ধন্যবাদ।